আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী সিলেট মহানগর শাখার উদ্যোগে আয়োজিত অতি সম্প্রতি সিলেটের চামেলিবাগ এলাকায় খুব বেদনাদায়ক, মর্মান্তিক ভাবে আমাদের ভাইদের একটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, নিহত হয়েছেন, পুরো পরিবারই মাটি চাপা পড়েছেন আর বাকিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই সমস্ত ভাইদের পরিবারের জন্য কিছু সহযোগিতার আজকের অনুষ্ঠানের প্রিয় ভাই সভাপতি, উপস্থিত মহানগর জামাতের সংগ্রামী আমির ভাই ফখরুল ইসলাম সহ উপস্থিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ভাইরা, আমরা প্রথমেই যে ভাইটি মারা গিয়েছেন, তার পরিবার মারা গিয়েছেন, তার সন্তান মারা গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে ক্ষমা করেন, তার মেহমান হিসাবে যাতে তাদেরকে কবুল করেন। পরিবারের সদস্য যারা আছেন, তারা যাতে এই কঠিন কষ্টকর পরিস্থিতিতে যাতে তারা সবরের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। বিপদ এবং মুসিবত এইগুলো সবই আল্লাহর পক্ষ থেকে আসে। কার জন্য কি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কে কখন কোন বিপদে পড়বেন, কোন মুসিবত আসবে, কোন পরীক্ষা আসবে, এটা আমরা কেউ জানি না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে এটা নির্ধারিত আছে। যাই হোক না কেন, যখনই যেটা হয় সেটার উপর সবর ইস্তেকামাত করা, আল্লাহর উপর তাওয়াক্কুল করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকাই হচ্ছে মুমিন মুসলমানের, ইমানদারের দায়িত্ব হচ্ছে এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই পরিবারকে এবং আমাদেরকে সেই তৌফিক দান করে। শুধু এই পরিবার না, আমার কাছে এখন 20 জনের একটা লিস্ট আছে। সিলেট জেলা থেকে প্রায় নয় জন, মহানগরে চারজন, মৌলভীবাজার জেলাতে আরও সাতজন। এই সাম্প্রতিক বন্যা, বৃষ্টি, এগুলোর মাধ্যমে এই মানুষগুলা মারা গিয়েছে। কেউ বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে, কেউ পানিতে পড়ে গেছে, পানির তোড়ে চলে গেছে, কারো ঘর চাপা পড়ছে। এইভাবে হয়ে এই মাত্র এক মাসের মধ্যে এই ভয়াবহ দুর্ঘটনাগুলো ঘটেছে। এইটা তো 1,50,000, 20,000 টাকা দিয়ে এটা আসলে এই ক্ষতিপূরণ সম্ভব নয়, এটা পূরণ করা সম্ভব নয়, ক্ষতিটা পুষিয়ে নেওয়া সম্ভব না। সবরের মাধ্যমে সেটা সম্ভব। আল্লাহ হয়তো এটার মধ্যে কোনো কল্যাণ রেখেছেন। যে ভাইগুলো, যে বোনরা, যে সন্তান, যে শিশু, যে যুবকটা বা বৃদ্ধটা মারা গিয়েছেন, বিভিন্ন একদম 2 বছর থেকে আরম্ভ করে 60 বছরের মানুষ পর্যন্ত আছে। এই যে ইন্ডিয়া থেকে যখন ঢলটা নেমেছে, প্রচণ্ড জোয়ারে ভাসায় নিয়ে গেছে। শেষ পর্যন্ত হয়তো দেখা যায় যে আধা ঘন্টা 2 ঘন্টা পরে লাশ পাওয়া গেছে, মারা গেছে।
তো এই ঘটনাগুলো বারবার ঘটছে সিলেটে। 2022 সালে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার সহ বাংলাদেশের আর কিছু জায়গায়, রংপুরের কিছু অংশ, ময়মনসিংহের কিছু অংশতে বন্যা হয়েছিল। বিশেষ করে সিলেটের বন্যাটা ভয়াবহ ছিল, বলা হচ্ছে যে শতাব্দীর একটা মানে ভয়াবহতম বন্যা হয়েছে। এই বন্যাতে এইভাবে প্রায় শতাধিক মানুষ মারা গিয়েছে। সিলেট অঞ্চলে ইদানিং এগুলোর পাশাপাশি মারাত্মক বজ্রপাত হচ্ছে। আকস্মিক এই বজ্রপাতে একটা বিরাট সংখ্যক মানুষ মারা যাচ্ছে। কিন্তু সুস্থ ভালো মানুষ বের হয়েছেন, মারা গেছে। কৃষকরা মারা যাচ্ছেন, শ্রমিকরা মারা যাচ্ছেন, পথচারীরা মারা যাচ্ছেন। এর সাথে বন্যার এই তোড়ে এবং তাণ্ডবে আর কিছু লোক মারা যাচ্ছে। এছাড়াও তো সম্পদের ক্ষতি, এটা সীমাহীন ক্ষতি হচ্ছে। ঘর বাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কৃষিকাজের সব ক্ষেত ফসল নষ্ট হয়ে যাচ্ছে, গবাদি পশু নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষতি ক্ষতি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সবাইকে এই ক্ষতি পুষে নেওয়ার তৌফিক দান করেন।
আমিন।
এই পরিস্থিতিগুলো হয়েছে অনেকগুলো কারণ। এই মৌসুমে বৃষ্টি হয়, দুনিয়াব্যাপী এখন আবহাওয়ার একটা বড় ধরনের পরিবর্তন হচ্ছে, এটা একটা কারণ। ভারত আমাদের যে অংশে বৃষ্টিটা হয় সেটা একটু উঁচু এলাকা, আমরা একটু নিচু এলাকা, স্বাভাবিকভাবে পানির যখন স্রোতটা নামে তখন আমাদের ক্ষতিটা একটু বেশি হয়। কিন্তু এর পাশে আমাদের কিছু দায় দায়িত্ব আছে, রাষ্ট্রের, সরকারের, বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন, প্রতিষ্ঠান যারা আছেন, তাদের সবার দায়িত্ব আছে। সেই দায়িত্বটি পালন করলে এই ক্ষতিটা কম হবে, সহনীয় মাত্রায় থাকে। নদীগুলোকে ড্রেজিং করা, খালগুলোকে একটু বড় করা, প্রশস্ত করা, দখল না হতে দেওয়া, খালগুলোকে উদ্ধার করা, ছড়াগুলো পরিষ্কার রাখা সহ আমরা যারা সাধারণ মানুষ এলাকায় যারা বসবাস করি, তারাও আমাদের ময়লা আবর্জনাগুলো খালে এগুলো না ফেলে ড্রেনটা পরিষ্কার রাখার চেষ্টা করা। এইভাবে যদি সবার মধ্যে একটা সচেতনতা বাড়ে, দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি যদি বাড়ে, অ্যাকাউন্টেবিলিটি যদি বাড়ে, তাইলে আশা করা যায় ক্ষতিটা এত মারাত্মক হতো না। যে ক্ষতিটা এখন সীমাহীন হয়ে যাচ্ছে, সেই ক্ষতিটা হবে না। এই সমস্ত বিষয়ে হাইড্রোলজি, টপোগ্রাফি, বিভিন্ন ধরনের সিস্টেম আছে, আধুনিক অনেক সিস্টেমগুলো আছে। এগুলো আমরা অনুরোধ জানাবো যে সরকারকে বা যারা দায়িত্বে আছেন, তারা যদি এগুলো মেনে দেশের নদীগুলোকে, খালগুলোকে বা বাড়িঘর বা আবাসিক এলাকা যেগুলো হচ্ছে, সুন্দর সুন্দর নতুন নতুন আবাসন যেগুলো হচ্ছে, এই সমস্ত নিয়ম মেনে যদি করতেন, তাইলে ক্ষতিটা হতো না। যে ভাইটার পরিবার মারা গিয়েছেন, সিলেট যেহেতু টিলা এলাকা একটা, প্রায় জায়গাতে টিলা আছে, এই টিলার মাটি কাটার ব্যাপারে একটা নির্দেশনা আছে সরকারের, কতটুকু কাটা যাবে, কীভাবে কাটতে হবে, তার একটা সিস্টেম আছে, একটা ঘর করার ক্ষেত্রে কতটুকু নিরাপদ থাকতে হবে, এই সমস্ত বিষয়ে জনগণকে সচেতন করা, প্রয়োজনীয় ব্যবস্থাগুলো গ্রহণ করা, করলে আমরা এই ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতাম। যে মানুষটি মারা গেছে সে আর ফিরে আসবে না, যে সন্তানটি মারা গেছে সে আর ফিরে আসবে না। এই জন্য এই রেসপন্সিবিলিটিটি যদি সরকার বা কর্তৃপক্ষ পালন না করে, তাহলে অবশ্যই তাদেরকে জবাবদিহি করা উচিত। বাংলাদেশে এই জবাবদিহির সংস্কৃতিটা গড়ে ওঠে নাই।
তো আমি আবারও সেই ভাইগুলোর প্রতি সহানুভূতি জানাচ্ছি যারা এই সাম্প্রতিক বন্যায় টিলাধসে মারা গিয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবরের তৌফিক দান করুন। আমরা যে যেখানে আছি সেখান থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। জামাত ইসলামী এই দায়িত্ববোধ থেকেই পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের সীমিত সামর্থ্য নিয়ে একটি রাজনৈতিক দল, একটি আদর্শবাদী দল, আমরা আমাদের সামর্থ্য, মানুষ আমাদেরকে যে সহযোগিতাটা দেন, এই সহযোগিতা নিয়েই আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। কোনো সময় শুকনো খাবার, ফুড প্যাকেট, ঘর বানানোর উপকরণ, চিকিৎসা সরঞ্জাম, যখন যেটা সম্ভব আমরা সেটা করছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে চাই আল্লাহ যাতে এটাকে কবুল করেন এবং এই কাজটা যাতে আমরা নীরবে নির্লিপ্তে করতে পারি। আমাদের লোক দেখানোর কোনো প্রয়োজন নেই। মানুষ জানলো কি জানলো না, বাহবা দিল কি দিল না, আমাদেরকে ভোট দিল কি দিল না, সেটা বড় জিনিস নয়। এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। একটা দ্বীনি সংগঠন হিসাবে, আদর্শবাদী দল হিসাবে মানুষের পাশে দাঁড়ানো, সে যে কোনো ধর্মের যে কোনো মতেরই হোক না কেন, তার কষ্ট বেদনায় সাড়া দেওয়া, তার পাশে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। আমরা এদেশের জনগণকে, বিশেষ করে সিলেটবাসীকে, বিত্তশীল, বিত্তবান মানুষ যারা আছেন, সম্পদশালী মানুষ যারা আছেন, তারা যাতে এই কাজে সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, সেই ভাইগুলোর পাশে দাঁড়াই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা বারবার ক্ষতির মুখে হচ্ছে, যাদের বিভিন্নভাবে সম্পদের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, এদের পাশে যদি আমরা সবাই দাঁড়াই, তাহলে একটা মানবিক সমাজ আমরা করতে পারবো। এটা একটি সুন্দর মানবিক সমাজ, ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠাই আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে জামাত ইসলামী কাজ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা খুশি হয়েছি যে আলহামদুলিল্লাহ, আগে বলার সুযোগ হয় নাই, আজকে তাদেরকে বলা হয়েছে। ভাই আসছেন, তার মা আসছেন, তার সন্তানদেরকে নিয়ে এসেছেন, আত্মীয় স্বজনকে নিয়ে এসেছেন, আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আসছেন। আপনারা দোয়া করেন তাদের জন্য, তাদেরকে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবর করার তৌফিক দান করেন। আর আমরা যে কাজটি করছি সেটা যাতে আল্লাহ কবুল করেন, এটা যাতে আমরা দুনিয়া এবং আখিরাতে এটার জাযা এবং খায়ের যাতে আল্লাহ আমাদেরকে দান করেন। আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের জন্য যারা আসছেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।